আমি তাহলে আমি তাহলে ফেলবো তো যেখানে সেখানে ফেলা আমি তো জানলা দিয়ে ফেলেছি না তুমি আর এই কাজ করবে না ওই তো তোমার বাবা আছে আমি ওনার সাথে কথা বলছি ও ফা ময়কু ওয়া আলাইকুম আসসালাম মা কি কি বললেন বুঝতে পারলাম না মায়া মানে আপনি আগে মুখের ফুপটা ফেলে আসুন আপনার সাথে দরকার আছে ভাবছি যদি এরকমই ছেলে আর কীরকম হবে আপনি চুপ করেন আমি ওনার সাথে কথা বলছি আরে মাইনে কত জিজ্ঞেস করেছিলাম সেটা তো আমি বলবো তার আগে আমি আপনাকে একটি কথা বলতে চাই কি কথা আপনার ছেলেকে মানা করার পরও মক্তবের খাবার নিয়ে আসে শুধু তাই না আজ তো জানালা থেকে একজনের গায়ে থুতু ফেলেছে ওকে মারুন দিনিয়াতে সব শেখো ওকে মারলে হবে না বোঝাতে হবে আপনি ঠিক করে শিক্ষা দেন না নাকি ঠিক করে শিক্ষা মানে আদব সব ভোতা শেখাই গুলি শুধু তাই না ও বাড়িতে কিছু পড়া জিজ্ঞাসা করলে বলতে পারে না এই দেখুন আপনার ছেলে কত এক সপ্তাহে কতদিন আছে দেখুন আপনার ছেলে এই সপ্তাহে মাত্র আজ এসেছে শুধু যে এবারে এমন কামাই তো না সবসময় এমন কামাই করে এ বিষয়ে জিজ্ঞাসা করলে বলে কখন হাট আছে দাওয়াতের বাহানা কখনো খালার বাড়ি যায় কখনো নানির বাড়ি বিশেষ করে মঙ্গলবার নামাজ ও অন্যান্য ট্রেনিং হয় ওরা ওই দিনেই বেশি আছে না এ বিষয়ে আপনাকে কতবার বলা হয়েছে আপনি যদি আপনার ছেলেকে না পাঠান তাহলে কি করে শিখবে আরেকটি কথা আপনার ছেলে আমাদের কাছে মাত্র এক ঘন্টা থাকে বাকি সময় আপনাদের সাথে থাকে তাই আমাদের চেয়ে বেশি আপনাদের কথাবার্তা কাজকর্মগুলি শেখে তাই আপনি যদি ভালো হন তাহলে ওরাও ভালো হবে আর এগুলি বলার কারণ হলো আনাফ এখন ছোট ও এখন যেটা শিখবে সেটা বড় হয়ে করবে আর ও নাকি দেখেছে বড়দের যেখানে সেখানে পিক বা থুটু ফেলতে তাই আপনারা বিশেষ করে বাচ্চাদের সামনে থেকে এইসব জিনিসগুলো সরিয়ে রাখবেন হ্যাঁ আপনি ঠিক বলেছেন একটি কথা বলবো আপনি খারাপ পাবেন না তো না বলুন আপনি যেটা খাচ্ছেন সেটা কি ঠিক ঠিক তো না কিন্তু এটা তো মাকরুম এটা মাকরু না এটা হারাম কারণ নবী মোহাম্মদ সাল্লিয়া সাল্লাম বলেন প্রত্যেকটি নেশাদার দ্রব্য মদ আর মদ ইসলামে হারাম চাই সেটা সিগারেট তামাক মদ অথবা গুটকাই হোক আর এখনকার মানুষ মুখে গুল গুটকা নিয়ে অজু করতে আসে মসজিদে আরে আমরা কমসে কম এই সব জিনিসগুলো মসজিদে না ফেলি আর এগুলি হচ্ছে অপবাই কারণ আল্লাহ তালা বলেন ইন্নাল মুবাল জিরি না কানু ইনা শয়াতানু লিরবিহি কাপুর নিশ্চয়ই যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই এবং শয়তান তার রবের প্রতি অকৃতজ্ঞ তাহলে আপনি বলেন আপনি কি শয়তানের নিজেকে শয়তানের ভাই বলে মেনে নিতে চান না কেউ হতে চাইবে না তাই আমরা যেন এইসব জিনিস থেকে বেঁচে থাকি আর এই সমস্ত প্যাকেটগুলির মধ্যে লেখা রয়েছে এগুলি ক্যান্সারের কারণ তাহলে আপনি বলুন ইসলাম কি মানুষকে ক্ষতির মধ্যে ফেলে দিতে চায় আপনি ঠিক বলেছেন আমি আর এইসব খাবো না কারণ এগুলি দেখে আমার ছেলেরাও নিশা করা শিখবে আপনি আমার জন্য দোয়া করুন যাতে আমি এগুলি ছেড়ে দিতে পারি আমিন আল্লাহ যেন আপনাকে সেই তৌফিক দেন ঠিক আছে মলি সাহেব

আপনি তার এত অভিযোগ করলেন আমি আপনাকে একটি কথা বলতে চাই কি কথা বলুন আপনি তার সমালোচনা করলেন আপনি নিজে একটা ভেবে দেখেছেন মানে বুঝতে পারলাম না সেই দিন যে আপনি ওই ল্যাম্প পোস্টের কাছে জঞ্জাল আবর্জনা ফেললেন এর জন্য দুর্গন্ধ এবং বিভিন্ন রোগ ছড়ায় শুধু তাই না এর জন্য মানুষের হক নষ্ট হয় মানুষ ঠিকভাবে চলাফেরা করতে পারে না রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস ছড়ালেন যেমন নাকি ঠিক তার উল্টোটা হতে পারে রাস্তায় কষ্টদায়ক জিনিস ফেলার কারণে গুণাও হতে পারে আজ একজন মানুষ মুসলিম এলাকার অমস্টিম এলাকার জঞ্জাল আবর্জনা দেখে বুঝতে পারে মুসলিম এলাকার রাস্তাগুলি অপরিষ্কার আমাদের নবীর আদর্শ হল আমরা নিজেরা যেমন পরিষ্কার থাকব তেমনি আমাদের এলাকাকে পরিষ্কার রাখবো কারণ নবী মোহাম্মদ সল্লিয়া সাল্লাম বলেন সেই ব্যক্তি ভালো যে প্রতিবেশীর কাছে ভালো সেই ব্যক্তি খারাপ যে তার প্রতিবেশীর কাছে খারাপ তাই আমরা আমাদের এলাকা পরিষ্কার রাখবো ইনশাআল্লাহ আরেকটি কথা কোন মানুষকে উপর দিয়ে দেখে ধারণা করা উচিত নাই তিনি যদি খারাপ ব্যক্তি হতেন তিনি তার সন্তানকে তিনি শিক্ষা দিতেন না তিনি হয়তো ভুল করেছেন কিন্তু তিনি চান না যে তার সন্তান একই ভুল করুক আর এগুলি বলার কারণ হলো আপনি ওই অভিভাবককে নিয়ে কুমন্ত্রণা করলেন অতএব আপনি আর এইসব বলবেন না ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যেন আমার কথা কাজের মাধ্যমে কেউ না কষ্ট পায় তাহলে আমি যাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই নাটকের মধ্যে আমরা সত্যিই কিন্তু একদম রেলিভেন্ট একটা টপিক যে পরিচ্ছন্নতায় আমরা যে গত পিছিয়ে এবং আমাদের মানসিকতা